কি গো, তোমার হলো গো?
হ্যাঁ গো, হ্যাঁ হয়েছে।
কি গো, অমনি করে কি দেখছো?
তুমি রেডি তো?
হ্যাঁ রেডি।
তাহলে সোয়েটারটা পরে নাও আর চলো।
কি সোয়েটার?
হ্যাঁ, সোয়েটারটা পরে নাও। দেখছো না আমি কত জ্যাকেট প্যান্ট, দুটো প্যান্ট জ্যাকেট, ভেতরে আবার চারটে জামা পরে নিচ্ছি। দেখছো না কত ঠান্ডা? খালি বাইরে যাবো, একটা মাস্ক কিনে নেবো আর হাতে গ্লাভস কিনে নেবো, সব ঠিক হয়ে যাবে এবার।
তুমি এরকম জঙ্গলি সেজে মুখে মাস্ক পরে আবার হাতে গ্লাভস পরে যাবে ক্রিসমাস পার্টিতে?
হ্যাঁ, ঠান্ডা তো বাইরে খুব। কেন, তুমি জ্যাকেট পরবে না?
লিসেন, আমি না হট, আমাকে ওসব সোয়েটার জ্যাকেট পরতে লাগে না। শীতকাল।
শোনো না, বাইরে গেলে না তোমার হটগিরি সব বেরিয়ে যাবে।
কেন?
তুমি একাই থাকো, আমি চললাম।
আরে কেন? আমি যে তৈরি হলাম ক্রিসমাস পার্টিতে যাওয়ার জন্য। তুমি কি বুঝবে, মেয়েদের কাছে ওসব শীত ফিত কিছুই না, মেয়েদের কাছে হচ্ছে স্টাইলটাই আগে।